ঋতুরাজ বসন্ত তো প্রায় যাওয়ার পথে, আর আমার মনে হয় যেন এই বসন্তকালটা একটু বেশি সময় ধরে থাকলেই ভালো হয়। এই বসন্ত যেন প্রকৃতিকে এক নতুন রূপ দেয়। গাছে গাছে গজায় নতুন পাতা, বিভিন্ন ধরনের ফুল ফোটে, আর পাখির ডাকে চারিদিকে মুখর হয়ে থাকে। এবছরের প্রথম ফুল, এই ফুলগুলো আমার ভীষণ পছন্দের। আজ বৃহস্পতিবার আছে, এগুলো দিয়ে পুজো করা যাবে। গাছের আমগুলো যেন আর গাছে নেই, সবই মাটিতে। আম কুড়ানোর মজাটাই আলাদা, কিন্তু এত ছোট আম সবই ঝরে যাচ্ছে, এটাই আর মজা হচ্ছে না। ছোটবেলার আম কুড়ানোটা ছিল ভীষণ মজার। তখন গাছ থেকে একটা দুটো মাঝে মধ্যে পড়তো, ওটাই ভীষণ মজার ছিল। দেখুন কত আম ঝরেছে আজ গাছ থেকে, এরকম কালো দেখা যাচ্ছে আর আঠা বের হচ্ছে। তো সকালেই রান্নাবান্না করতে করতে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিও।